দাদরা ন্যাভাইরা তোমাগো যারা কাজে শরম, কাজে লজ্জা পাও, কাজে ভয় পাও, কাজের ডরাও, আলিস্যামি করো, দগরামি করো, হ্যাঁ, তোমাগো জন্য কথা। কাজে কোনো ভয় নাই, কাজে আলিস্যামি করলে তুমি লস খাবা। ভয় কোথায়? ভয় হইলে চুরি করলে ভয়, কারণ চুরি যদি করতে যাও, তাহলে ধরিয়ে যদি ধরা পড়ো কোনো রকম কেনু খাইতে পারো, কিন্তু কাজ করলে তো তুমি ধরা পড়লেও, এনে ধরার কি আছে? কাজ করলে তো তোমার টাকা দেবে। তা যারা আলিস্যে আছো, দগর আছো, হ্যাঁ, একজন্য এই বাণীটা, তোমরা কাজ করো দাদু, মানুষের দ্বারা হাত পাতা বাদ দাও। যে দাদা 2000 টাকা ধার দেন বা দাদা 500 টাকা ধার দেন, এই ধার উদ্ধার করার চেয়ে নিজে কর্ম করা অনেক ভালো আমি মনে করি। রিক্সা চালাও, অটো চালাও, মাটি কাটো, বদলা দাও, হ্যাঁ, ইলেকট্রিক কাজ করো, ওয়ার্কশপের কাজ করো, কাঠ মিস্ত্রির কাজ করো, রাজমিস্ত্রির কাজ করো, টাইলসের কাজ করো, কাজের তো কোনো অভাব নাই। ঘরে ঘরে নামিয়ে চক্ষুটো মেললে কাজ আর কাজ, খালি মেলবার দেখো কাজ। যেগুলো দগর, এগুলো ঘরে কাজ, যদি কাজের মধ্যে হন্দাইতে হয়, এরপরও কাম বিশ্রী দিবে না। তা সর্বোপরি কথা হইলে যারা মানে কাম করতে চান, কাম করতে পারেন, কামে কোনো হাস্যত নাই, কোনো ই নেই। নিজে কর্ম করবেন, নিজে কর্ম করে খাইবেন, এটা ভালো জিনিস। এটাতে কোনো এই একদম হালাল উপার্জন করবেন, হ্যাঁ, এতে কোনো পাপ নাই। আর যদি মনে হয় চুরি করেন, ধান্দালি করেন, বদমাইশি করেন, মানুষেরটা মারিয়ে খান, মানুষেরটা ধারাই না খাইয়ে ধার না দেন, এটা বিশাল অন্যায়, বিশাল পাপ, পরকালে আবার এর জন্য শাস্তি, বিশাল কিছু জাহান্নামে ভোগ করতে পারে দাদা। তো সেই জন্য কথা হইলে কর্ম করেন, যদি কাজ করতে পারেন ভালো করে, বেশি বেশি কাজ করবেন, দেখবেন আমার মনটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে, পকেটেও টাকা থাকবে, পকেটটা গরম থাকবে, আমার মানও থাকবে, সবাই আমার জিগাইবে, সবাই ধারও দিতে চাইবে, উদ্ধারও দিতে চাইবে, এমনকি আমার বলাই চাও খাওয়াইবে। আর যদি নিজের পকেটে টাকা না থাকে, তাহলে কেউ জিগাইবে না। এর জন্য মূল কথা হইলে মানে আলিস্যামি করন যাইবে না, কাজ করতে হইবে। কাজে কোনো লজ্জা নাই, কাজে কোনো প্রকার হাস্যত নাই। কাজ করলে ইজ্জত যায় না, কাজ করলে কোনো দিন আপনার শরীর ক্ষইয়ে পড়বে না, কাজ করলে আপনার স্বাস্থ্য কমিয়ে যাইবে না, কাজ করলে আপনার ব্লাডের সমস্যা হইবে না, কাজ করলে কোনো প্রকার সমস্যা নাই। কাজ করলে আর উপকার, আর উপকার, উপকার আর উপকার। কাজ করবেন, কাম হরবেন আর নামাজ পড়বেন, কাম হরবেন আর নামাজ পড়বেন, আর টাকা ইনকাম করবেন, দেখবেন আপনার সব কিছু আয় উন্নতি, আয় রোজগার খুব খুব বাইরে যাইবে। এবং ঘরের বউ আপনার প্রচণ্ড ভালোবাসবে, পোলাপানে প্রচণ্ড ভালোবাসবে। ক্যা? আমাদের টাকা আছে, এই জন্য। টাকা ইনকাম করতে হলে কাম করতে হবে, আলিস্যামি করা যাইবে না, মানুষের দ্বারা হাত পাতা যাইবে না।